যার রিজিকের সংকট, যখন দরকার তখন নাই, যখন দরকার তখন অভাব, প্রয়োজনের সময় টাকা নাই, প্রয়োজনের সময় ব্যবস্থা হচ্ছে না। আল্লাহর রসুল বলেন, সে যেন বেশি বেশি তাকবীর পাঠ করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেশি বেশি তাকবীর পাঠ করলে অভাব দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওমান কাসুরা হাম্মুহু ওয়া গাম্মুহু, যার পেরেশানি বেশি, ফালিয়াকসুর মিনাল ইস্তিগফার, সে যেন ইস্তেগফার করে। যার পেরেশানি বেশি, সে যেন কি করে? ইস্তেগফার করে। আমাদের গুনাহের কারণেই আমাদের রিজিকের অভাব, আমাদের বিভিন্ন অশান্তি, পেরেশানি, এই জন্য বেশি বেশি ইস্তেগফার করলে গুনাহ মাফ হয়, রিজিকের অভাব দূর হয়। তওবা করলে রিজিকের অভাব দূর হয়, গুনাহ থেকে বেঁচে থাকলে রিজিকের অভাব দূর হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে এক গুনাহগার ব্যক্তি আসছে, বড় দুষ্ট, বড় দুষ্ট, এত হারামি, এত দুষ্ট। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাহফিলে বয়ানে একদিন শরীক হইয়া তার মনটা নরম হয়ে যায়, চোখে পানি আসে, দিলটা নরম হয়, অন্তরে অনুতপ্ততা, অনুশোচনা জাগে, আহারে, জিন্দেগিটা গুনাহ করে করে শেষ করলাম। আল্লাহওয়ালাদের কাছে আসলে লাভ আছে না নাই? জোরে বলেন। যে যেই মজলিসে যাবে, সেই মজলিসের পরিবেশের প্রভাব দ্বারা সে প্রভাবিত হবেই হবে। খারাপ মানুষের পরিবেশে গেলে সে খারাপ হবে, ভালো মানুষের পরিবেশে আসলে সে কি হবে? ভালো হবে। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির, হযরত ইব্রাহিম, ভুল হইছে, আহমদ ইবনে হাম্বল নয়, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির দরবারে এসে তার বয়ান শুনে লোকটা মন নরম হয়ে যায়, কান্নাকাটি করে, "হুজুর, আমি তো অনেক গুনাহে লিপ্ত, আমাকে একটু গুনাহ থেকে বাঁচার একটু পথ বলে দেন, আমি আর এই গুনাহগুলো করতে চাই না, আমি এগুলো থেকে বাঁচতে চাই।" ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি যদি পাঁচটা স্বভাব অর্জন করো, পাঁচটা গুণ অর্জন করো, তাহলে এই দুনিয়াতে তোমার কাছ থেকে কোনো অন্যায় হবে না, অপরাধ হবে না। কয়টা গুণ? জোরে বলেন, কয়টা? হ্যাঁ। কোনো অন্যায় অপরাধ তুমি করতে পারবা না। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বললেন, প্রথম গুণটা হইল যে তুমি মহান আল্লাহর নাফরমানি করার ইচ্ছা যখন করবা, তোমার মনে জাগ্রত হবে, তখন তুমি তার রিজিক খাইও না। কার রিজিক খাইও না?
রিজিক দেন কে? যার রিজিক খাইলাম, যার নুন খাইলাম, তার নাফরমানি করলাম, এটা কি হয়? অতএব যদি নাফরমানি করতে চাও, আল্লাহর রিজিক খাওয়া বন্ধ করে দাও, আল্লাহর রিজিক খাইবা না। কথা কি বুঝে আসছে? নিমক খাইয়া নিমক হারামি করবা, এটা হয় না। আল্লাহর নাফরমানি করবা, গুনাহ করবা, নিমক হারামি করবা, তাইলে আল্লাহর নাফরমানি যেহেতু করতে চাচ্ছ, আল্লাহর রিজিক খাওয়া কি করে দাও? বন্ধ করে দাও। লোকটা বলল, হুজুর, আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক, দুনিয়াতে আমরা যা খাই সবই তো রিজিক। নিঃশ্বাসটা গ্রহণ করি, এটাও কার রিজিক? নিঃশ্বাসের মাধ্যমেও কিন্তু একটা জিনিস আমরা গ্রহণ করি, অক্সিজেন। এটা কার রিজিক? জোরে বলেন, আল্লাহর। রিজিক মানে শুধু খাওয়া না। আমরা সাধারণত রিজিকের অর্থ অনেক ছোট মনে করি। রিজিক মানে মুখ দিয়া যেটা কি করি, খাই। না, রিজিক অনেক ব্যাপক অর্থে। আমার স্ত্রীও আমার রিজিক। আল্লাহ স্ত্রী আমাকে দান করছেন, এটা আল্লাহর নেয়ামত। আল্লাহ আমাকে সন্তান দিয়েছেন, এগুলো কার নেয়ামত? আল্লাহর দেওয়া রিজিক। কথা কি বুঝে আসছে? আমার সুস্থতা, এটা কার রিজিক? আমার সম্পদ, এটা কার রিজিক? আমার খাবার, এটাও কার রিজিক? ইব্রাহিম ইবনে আদহাম বললেন, তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করতে চাও, আল্লাহ রব্বুল আলামিনের রিজিক তুমি খেও না, আল্লাহর রিজিক খাওয়া বন্ধ করে দাও। লোকটা বলল, হুজুর, এটা কি সম্ভব? আল্লাহর রিজিক খাওয়া ছাড়া কি, আল্লাহর রিজিক গ্রহণ করা ছাড়া কি আমি পৃথিবীতে থাকতে পারবো? ইব্রাহিম ইবনে আদহাম বললেন, তুমি যার রিজিক খাইবা তার নাফরমানি করবা, এটা হয় না। যার নুন খাইবা তার নিমক হারামি করবা, এটা হয় না। হযরত ইব্রাহিম ইবনে আদহাম বললেন, দ্বিতীয় নম্বর হলো, তুমি যখন নাফরমানি করার ইচ্ছা করবা, গুনাহ করার ইচ্ছা করবা, আল্লাহর শহরের বাহিরে চলে যাও, আল্লাহর শহরে তুমি থাকিও না। আল্লাহর শহরের ভিতরে থাইকা আল্লাহর নাফরমানি করবা, এটা কি হয়? জোরে বলেন। লোকটা বলল, হুজুর, আল্লাহ রাব্বুল আলামিনের শহর ছাড়া আমি যাব কোথায়? আমি যেখানে যাই সেটাই তো কার শহর? জোরে বলেন, কার? আল্লাহর শহর। পবিত্র কোরআনের একটা আয়াত আছে সূরাতুর আর রহমানের মধ্যে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
আল্লাহ তাআলা বলছেন, ও জিন, ও ইনসান, তোমার যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে, আমার রাজত্বের বাহিরে কোথাও চলে যাও, আমার নাফরমানি করতে চাও, আমার রাজত্বের বাহিরে, সীমানার বাহিরে গিয়ে নাফরমানি করো। আল্লাহ নিজেই বলছেন, লা তানফুজুনা ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে কোথাও কোনো জায়গা তুমি খুঁজে পাবা না। লোকটা বলল, হুজুর, আল্লাহর রাজত্বের বাহিরে আমি কোথায় যাব? হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আল্লাহর রাজত্বে বসবাস করে আল্লাহর নাফরমানি করবা, কোন রাজার রাজ্যে থাইকা ওই রাজার নাফরমানি করবা, রাজা সইবে না। 3 নম্বর হইল, এমন জায়গায় যাও যেখানে আল্লাহ তোমাকে দেখবে না, আল্লাহ দেখবে না, এমন জায়গায় গিয়ে আল্লাহর নাফরমানি করো। আল্লাহর চাক্ষুষ আল্লাহ দেখতেছেন, আল্লাহর কুদরতি চোখের সামনে আল্লাহর নাফরমানি করবে, এটা হয়? জোরে বলেন। মালিক তাকায় রয়েছে, আপনি মালিকের চাকরি করেন আর মালিকের চোখের সামনে মালিকের নাফরমানি করেন, মালিক আপনারে চাকরিতে রাখবে? জোরে বলেন। লোকটা বলল, হুজুর, আল্লাহ দেখেন না পৃথিবীতে এমন কোন জায়গা নাই। ইন্নাল্লাহা বাসীরুম বিমা তা'মালুন, তোমরা যেখানে আছো আল্লাহ প্রত্যক্ষদর্শী। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে আছো তোমাদের সাথে কে আছেন? আল্লাহ। আল্লাহু আকবার। তা আল্লাহর রিজিক খাইয়া, আল্লাহর শহরে বসবাস কইরা, আল্লাহর প্রত্যক্ষ চোখের সামনে, আল্লাহর কুদরতি নজরের সামনে আল্লাহর নাফরমানি করব, এটা কি হয়? লোকটা বলল, হুজুর, 4 নম্বর কি? ইমাম আহমদ হযরত ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি বললেন, 4 নম্বর হলো যখন মৃত্যুর ফেরেশতা আসবে তখন বলবা যে আমাকে একটু সময় দেন, আমার একটু তওবা করা বাকি রইছে, আল্লাহর কাছে চাওয়া বাকি রইছে। কয়, হুজুর, মৃত্যুর ফেরেশতা যখন আসবে তখন কি কারো কথায় তিনি কাউকে সময় দিবেন, ফিরে যাবেন? জোরে বলেন, জোরে বলেন, ফিরে যাবেন? ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন কারো মৃত্যুর সময় এসে যায়, এক মুহূর্ত আগেও না, এক মুহূর্ত পরেও হবে না, একবারে আইনি মুহূর্তেই মৃত্যু হয়ে যাবে, কারো কথা তো শুনবে না।
হুজুর, 5 নম্বর কি? সর্বশেষ হইল, জাহান্নামের ফেরেশতা তখন যখন তোমাকে জাহান্নামের দিকে লইয়া রওনা করবে, তুমি তাদের সঙ্গে যাইবা না, বলবা যে না, আমি যাব না। কথা কি বুঝছেন? লোকটা বলল, হুজুর, জাহান্নামের ফেরেশতা 70 হাত, 70 গজ বিশাল বড় শিকল দিয়া বাঁধবে। সাবউনা জিরাআন ফাসলুকু, সাবউনা জিরাআন ফাসলুকু। জাহান্নামের আগুনের শিকলটা 70 গজ লম্বা হবে। ওই শিকল দিয়া তারে হাত পাও ঘাড়ের সাথে, গর্দানের সাথে বাঁধবে, টেনে নিয়ে যাবে। খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। তারে ধরো, তাকে বাঁধো, সুম্মাল জাহিমা সাল্লু, এরপরে আগুনের ভিতরে তারে ঢুকাও, জ্বালাও। ফেরেশতারও কার ছেড়ে দিবে না। তাইলে আর গুনাহ করো না। এই পাঁচটা জিনিস তোমার ক্ষমতার মধ্যে নাই, তাইলে গুনাহ করো না। এই পাঁচটা জিনিস যদি তোমার ক্ষমতায় থাকতো, 1 নম্বর কি বললাম? হ্যাঁ, আল্লাহর রিজিক না খাইয়া। 2 নম্বর আল্লাহর শহরে বসবাস না কইরা। 3 নম্বর আল্লাহর প্রত্যক্ষ দর্শনের বাহিরে যদি থাকতে পারো। 4 নম্বর মৌতের ফিরিস্তারে ফিরাইয়া দিতে পারো। 5 নম্বর জাহান্নামের ফেরেশতার সাথে জাহান্নামে না গিয়া থাকতে পারো, তাইলে নাফরমানি করো, আর নাইলে নাফরমানি করবা। নাফরমানি হইয়া গেলেই সব সময় তওবা করতে থাকবো। রাজি আছি ইনশাআল্লাহ? আমরা এগুলো পারবো না, আমরা গোলাম, বড় অসহায়। আমাদের গর্দান কার হাতে? আমরা সবসময় ধরা। কার হাতে ধরা? বাঁচার কোনো উপায় আছে? হ্যাঁ, বড় বাদশা, বড় টাকাওয়ালা মানুষ, আল্লাহ তারে ধরতে পারবে না। হ্যাঁ, এরকম হয়? আরে দুনিয়ার বাদশারা ধরতে পারে না, বর্ডার ক্রস করলে আর ধরতে পারে না। পারে? আপনারা কি জানেন আইন শৃঙ্খলা বাহিনীরও একটা ক্ষমতার সীমা আছে, আছে না নাই? এক জেলার আইন শৃঙ্খলা বাহিনী আরেক জেলায় যাইতে পারে না। এই জন্য দুই জেলা বা দুই থানার বর্ডারে যারা থাকে তারা কি করে বেশি? অপরাধ করে বেশি। এই থানায়, এই অঞ্চলে অপরাধ করে এই অঞ্চলের সীমার বাইরে ওই অঞ্চলে চলে আসে, ওই পুলিশ এই পাশে আসতে পারে না। সবার ক্ষমতার সীমাবদ্ধতা আছে, আমার আল্লাহর ক্ষমতার কোনো সীমাবদ্ধতা আছে? তিনি অসীম। তার নাফরমানি করব না, গুনাহ করব না, শুধু তওবা করব, শুধু ইস্তেগফার করব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রিজিক দিয়া দিবেন, পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি পড়ব। আল্লাহুম্মা গফিরলি। সাহাবী বলেন, এক মজলিসে আল্লাহ রসুলের সাথে আমি বসা, আমি তাকায়া রইলাম আর গুনলাম, ওই এক বসাতে রাসূলুল্লাহ 100 বারের বেশি পড়লেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন। রাসূলুল্লাহর গুনাহ ছিল? জোরে বলেন। নবীরা নিষ্পাপ, নবীরা কি? আমি আর আপনি পাপী, শুধু গুনাহ মাফ চাইবো আল্লাহর কাছে, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বেশি বেশি তওবা ইস্তেগফার করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।